ভাঙড়ের দেওয়াল দখলকে কেন্দ্র করে সংঘর্ষ আইএসএফ তৃণমূল কংগ্রেসের। উভয় পক্ষের কম বেশি কয়েকজন আহত। ঘটনাস্থলে পোলেরহাট পুলিশ প্রশাসন। তৃণমূল নেতা খায়রুল মোল্লা বলেন, দেওয়াল দখল করে ভোটে জেতা যায় না, মানুষের সমর্থন দরকার। আসন্ন লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, রাজ্য রাজনীতির ময়দানে ভোট প্রচার তুঙ্গে, পাশাপাশি সংঘর্ষের মতন ঘটনা ঘটছে। ভাঙড় বিধানসভা কেন্দ্রে ভাঙড় জিরেনগাছা এলাকায় দেওয়াল দখলকে কেন্দ্র করে সংঘর্ষ বাধে তৃণমূল কংগ্রেস আইএসএফ কর্মীদের উভয় পক্ষের কম বেশি কয়েকজন আহত হয়েছে। ঘটনাস্থলে পোলেরহাট পুলিশ প্রশাসন। একদিকে সংঘর্ষের খবর পেয়ে ছুটে আসেন ভাঙড় তৃণমূল কংগ্রেসের নেতা খায়রুল মোল্লা। তিনি বলেন, জিরেনগাছা এলাকার বাসিন্দা রেজাউল মল্লিকের বাড়ির দেওয়ালে আমাদের পার্টির সদস্য জুলু মোল্লা কয়েকটি ছেলেকে নিয়ে দেওয়াল লেখার কাজ করছিল সকাল বেলায়। সেখানে আইএসএফ সংগঠনের বেশ কয়েকজন সদস্য আসে, জুলু মোল্লাকে দেওয়াল লিখতে বাধা দেয়। আইএসএফ সংগঠনের কর্মীদের সাথে আমাদের দলের কর্মীরা বচসায় জড়িয়ে পড়ে, সংঘর্ষের চেহারা নেয়। জুলু মোল্লাকে দেওয়াল লেখায় বাধা দেয়, পাশাপাশি মারধর করে তাড়িয়ে দেয়। আমাকে জুলু জানালে ঘটনাস্থলে ছুটে আসি। ঘটনা কি হয়েছে জানার চেষ্টা করতে আইএসএফ সংগঠনের কর্মীরা এসে আমার গাড়ির চালককে আমাদের কর্মীদের মারধর করে, তাতে বেশ কিছু কর্মী আহত হয়। তিনি এও বলেন, দেওয়াল দখল করে ভোটে জেতা যায় না, মানুষের সমর্থন লাগে।
ঝামেলা।
কি কি ঝামেলা হচ্ছিল?
আর এখানে কিছু হচ্ছে, দেয়াল লেগে করে আইএসএফ লিখে রেখেছে, সেই লাল মুছে ওরা লিখতেছে, ওদের মানা করে ওরা শোনে না। হুল পর বেঁধে দিয়ে ওরা চলে গিয়ে মস্তানে চলে গেছে। ও পাড়ার লোকেরা, ওরা টিএমসি। হ্যাঁ, আইএসএফ লিখেছে, ওরা টিএমসি এসে ওরা মুছে দিয়ে ওরা লিখতেছে। হ্যাঁ, একজন মেরে মাথা ফাটকে দিচ্ছে। ওটা আইএসএফ ছেলে, টিএমসি না।
আপনার নামটা কি বলুন?
আমার নাম রহিমা বিবি।
সকালবেলা ওরা দেয়ালে চুন টেনে লিখতে এসে, ভালো জিনিস, সবাই লিখতে পারে, গণতান্ত্রিক যার সেই অধিকার আছে। কিন্তু আমাদের যে দেয়ালগুলো চুন টানা ছিল বা আইএসএফ বলে লেখা ছিল, সেইটা মুছে দিয়ে তার উপরে লিখছে। তো ইতিমধ্যে আমার কাছে একটা আমাদের এই আমাদেরই একজন ভাই এই ফোন করে ছেলেটা যে ভাই এরকম আমাদের দেয়ালে চুন টানা আছে, তার উপরে ওরা ফের লিখছে চুন টেনে মুছে দিয়ে আইএসএফ লেখা মুছে দিয়ে। আমি বলি তাহলে দেখো, তাদের বলো যে ফাঁকা আছে তো তোরা পাশে লেখ, সবাই লিখতে পারে, কি আছে। সে বাড়িওয়ালাকে বলে তারা এক ভাই হোক দুই ভাই হোক যে ভাই হোক না কেন, আমরা এমনি বাদ দিয়ে লিখেছিলাম যে আমরা কিছুটা লিখবো ওরা কিছুটা লিখবে, আমাদের ছেলে সেই হিসাবে।
আপনারা কোন দলের লিখছিলেন এবং কারা মুছে দিচ্ছিল? তারা
আমরা আইএসএফের তরফ থেকে, আমরা টিএমসির তরফ থেকে। তো এবারে প্রথমত ফের ওই ঝামেলা হলে ফোন কথা কাটাকাটি হয়েছে, আমি গেলাম, গিয়ে বললাম তো সমস্যা, তার আসার সমস্যা মিটে গেল। মিটে যাওয়ার পরে ফের আমি তো কাজ করছিলাম, আমার পাশ থেকে দেখলে বুঝতে পারবে আমি কাজ করছিলাম, মতো অবস্থা ফের চলে গেলাম কাজে, মশলা এখনও মেশানো আছে। ফের দেখি বলে এখানে আমাদের এই প্রধান সাহেব এসছে, এসে আবার ফের ওর সঙ্গে লোকজন ছিল, সেই সব কারা ছিল আরও ভালো লোক জানে, সব জনগণ জানে, আমি সেই মুহূর্তে ছিলাম না। বললে যে এরকম ঝামেলা হচ্ছে, বললে আমি আবার ফের ফের কাজ ছেড়ে ফের চলে আসি।
হ্যাঁ, আমাদের এক একটা ছেলে আপাতত হসপিটালে আছে, নাজিমুদ্দিন মোল্লা। আরও কার কার হয়েছে জানি না, আমি ভিড়ের মধ্যে কে কোন দিক দিয়ে গিয়েছে হসপিটালে আপনি গেলে বুঝতে পারবেন। এবং আমি ফের তারপরে পরে পরে আরও আমি বলতে চাই পুলিশ প্রশাসনকে যে নিরপেক্ষভাবে যেন কাজ হয়, সবাই সবার গণতান্ত্রিক অধিকার আছে, সে যে যার যার লিখুক। আমার নাম মোহাম্মদ আবুল ফারাক গোলদার।
আজকে দেয়াল লেখনের কাজকর্ম চলছিল আমাদের ভগবানপুর জিপি জিরেনগাছা কামরা বাগানাইটি বুথে। আমরা বাড়ি মালিকের, যিনি দেওয়াল মালিক, বাড়ির মালিক, তানার কাছ থেকে পারমিশন নিয়ে আমাদের ছেলেরা দেয়াল লিখনের কাজ করছিলেন। এমতো অবস্থায় এসে আইএসএফের কিছু দুষ্কৃতী এবং ওই বুথের যারা আইএসএফের সদস্য এবং যারা নেতৃত্ব দেয় তারা এসে হঠাৎ জুলি বলে একটা ছেলে, সে দেয়াল লিখনের কাজ করছিল, তাকে এসে মারধর করে। জুলি বলল যে আমরা বাড়ি মালিকের পারমিশন নিয়ে করছি। ওরা বলল কিসের বাড়ি মালিক, এখানে কোনো দেয়াল লেখন হবে না। সেই মোতাবেক ওরা এসে জুলিকে ধাক্কাধুক্কি মারে, মারধর করে ওখান থেকে তাড়িয়ে দেয়। আমি জুলি আমাকে ফোন করে, ফোন করলে আমি ঘটাপুরে মানে ভাঙড়ে একটা বিচারে ছিলাম, সেখান থেকে এসে এখানে সোনাবাজা করতে এসেছি। এমতো অবস্থায় ওরা ওখান থেকে মহিলাদের দিয়ে ইট তোমার পাথর হঠাৎ ছোড়া শুরু করে দিল। আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে ঝামেলা নিয়ে, এই কথা বলতে বলতে ওরা ইট পাথর ছোড়া শুরু করতে করতে হঠাৎ এসেই মারধর শুরু করে দিল। আমাদের আমাদের একটা মানে আমার একটা একটা গাড়ির ড্রাইভার, তার তাকে মারধর করলো, ধরে টেনে নিয়ে গাড়ির থেকে টেনে নিয়ে গিয়ে মারধর করলো। ওদের কাছে ভিডিও ফুটেজও আছে। এই যে মাথা ফাটা যে কেসটা আমরা দেখছি, এই মাথা ফাটাটা আপনাদের ওদের কাছে প্রমাণ আছে কারা মাথা ফাটিয়েছে। সেই প্রমাণটা যদি ওরা যদি সত্যিকারের যদি ধার্মিক দল হয়ে থাকে, ওরা বলে আমরা আইএসএফ স্বচ্ছ দল, যদি সত্যিকারের যদি মুসলমানের ছেলে হয়ে থাকে, যদি ধার্মিক ছেলে হয়ে থাকে, তাই সেই ভিডিও ফুটেজটা দিয়ে ওরা দেখাক এই আঘাতটা আমাদের ছেলে পিলে করেছে না ওরা করেছে। ওরা বউ ঝি দিয়ে সামনে বউ ঝি দিয়ে লেলিয়ে দিয়ে ওপেন বলে দিচ্ছে সে ওদেরকে মার, বউ যদি ইট পাথর ছুঁড়ে মারছে।
তাহলে আইএসএফ অভিযোগ করছে যে তাদের আইএসএফ এর একটা দেয়াল দখল করা ছিল এবং আইএসএফ লেখা ছিল, সেখানে আপনারা জোরপূর্বক লিখছিলেন, টিএমসি লিখছিলেন এবং সেই প্রতিবাদ করে আপনারা মারধর করেছেন, মাথা ফাটিয়ে দিয়েছেন।
দেখুন, দেওয়াল লিখে ভোট হয় না। আমি পরিষ্কার আমাদের ছেলেদের বলা ছিল যে পারমিশন ছাড়া কোনো বাড়িওয়ালার দেওয়াল লিখন করবে না। সেই মোতাবেক ওই বাড়ি মালিকের নাম হচ্ছে রেজাউল, মল্লিক, ওর বাবার নাম হচ্ছে মৃত ফকির মল্লিক, বাড়ি জিরেনগাছা। এই তার পারমিশন, এই তার সই, দেখতে পাচ্ছেন আপনারা। ওনার পারমিশন নিয়ে দেয়াল লেখন করছিলেন আইএসএফরা গুন্ডামি করার জন্য। আপনা আপনারা দেখেছেন পঞ্চায়েত ভোটে কিভাবে ওরা ভাঙড়ের তাণ্ডব চালিয়েছে, বাইরে থেকে ছেলে নিয়ে এসে একটু একটু ছেলেদের মেশিন দিয়ে গুলি গোল্লা চালিয়ে শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করেছে। ওরা শান্তিপ্রিয় মানুষ নন, ওরা অশান্তি যেখানে হবে সেখানে আইএসএফ জুটবে।